তোলা হয়েছে, খুবই ভালো লাগলো দেখতে। সামনে ঢুকেই এই দৃশ্যটা পড়বে। তারপরে চারিদিকে দেখুন অনেক রকম গাছপালা আছে বিভিন্ন। সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আজকে আমি চলে আসছি লেক ভিউ পার্কে। তো পার্কের সামনে দাঁড়িয়ে আছি, আপনারা দেখতে পাচ্ছেন পার্কের গেটটা আর কি, প্রধান গেট। তো পার্কের ভিতরে যাব আমরা, চলে আসছি সপরিবারে। তো শুনেছি নাকি অনেক সুন্দর পার্কটা, তা দেখতে চলে আসছে। এই যে পার্কের বাইরের দৃশ্যটা দেখুন, আসলেই সুন্দর, খুব ভালো লাগছে। আমরা এখন টিকিট কেটে নিয়ে ভিতরের দিকে যাব আর দেখব ভিতরে কত সুন্দর সুন্দর আরও জিনিসপত্র দৃশ্য আছে, সেগুলো দেখব, আমরাও দেখব, আপনাদেরকেও দেখাবো। কিন্তু আকাশের অবস্থাটা দেখুন খুবই খারাপ, তো কত সময় ঘুরতে পারবো বলা যাচ্ছে না। তারপরও এসে যখন পড়েছি তো দেখেই যাব। তো এই যে ঢুকেই দেখুন প্রথম থেকে মানে যাওয়া আসার যে রাস্তাটা খুব সুন্দর। আর বিভিন্ন রকম রাইডার তো থাকবেই, পার্ক যেহেতু রাইডার থাকবে না সে কি হয়, বাচ্চারা তো চড়বে, আনন্দ করবে, সেজন্য তো পার্ক। আর বড়রা একটু ঘুরে বেড়াবে। এই যে দেখুন কত সুন্দরভাবে যে ন্যাচারাল দৃশ্যটা এখানে ফুটিয়ে তোলা হয়েছে, খুবই ভালো লাগলো দেখতে। সামনে ঢুকেই এই দৃশ্যটা পড়বে। তারপরে চারিদিকে দেখুন অনেক রকম গাছপালা আছে, বিভিন্ন রকম পাতাবাহার আছে, ফুল গাছ আছে, তো দেখতে খুবই ভালো লাগছে। তো দেখতে দেখতে হাঁটতে হাঁটতে চলে যাচ্ছি, সামনের দিকে এগিয়ে যাই। তো সবই দেখছি, দেখছি এপাশে ওপাশে কোনোটাও যেন বাদ না যায়। তো খুব তাড়াতাড়ি করছি, কারণ আকাশের অবস্থাটা খুব খারাপ, যখন তখন বৃষ্টি নামতে পারে। তো এই জন্য ঘুরে ঘুরে দেখতে তো অনেক সময় লাগবে, অনেক বড় একটা পার্ক। তো তারপরেও চেষ্টা করছি যতটুকু দেখা যায় আর কি, আসছে যখন তখন তো না দেখে গেলে কেমন হয়। তো সবাই মিলে আসছে, এই জন্য অনেক আনন্দ হচ্ছে। এই যে দেখুন ছেলেরা একটু ছবি তুলবে, তো খুব ভালো লাগলো। এত সুন্দর সুন্দর জায়গা রয়েছে, ছবি না তুললে কি হয় নাকি। তো আরো সামনের দিকে এগিয়েছে, দেখুন যে গাছগুলো কেমন ভাবে মানে তৈরি করে রাখা আছে আর কি, মনে হচ্ছে একটা মানুষ এরকম আর কি, মানে গ্রিল করে করে গাছ তার ভিতরে রাখা আছে, সেভাবে গাছ উপরে উঠছে, ফুল ফুটছে। আর এই যে চারিদিকে দেখুন বিভিন্ন রকমের গাছপালা রয়েছে চারিদিকে। আর সামনের দিকে এগিয়ে যাচ্ছে যত তত দেখছি ও সামনে অনেক জলাশয় দেখতে পারছি, বিভিন্ন রকমের ছোট ছোট সেই দিঘি, তারপরে অনেক বড় নদী সামনের দিকে একটা। তো দেখতে দেখতে চলে যাচ্ছি। এই যে দেখুন আরো ঝাউ গাছ, এই যে দেখুন আকাশটা, এখনই নামবে বৃষ্টি, কিন্তু কি আর করব, আমরাও তেমন জোরে জোরে তাড়াতাড়ি করছি যে দেখতেই হবে, সবগুলো দেখাই লাগবে, এই জন্য খুব দ্রুততার সহিত দেখাচ্ছি। তো এই যে নদীর সামনে চলে আসছি আর কি, অনেক বড় নদী, খুব ভালো লাগলো, শান্ত নদীর জল, ছোট ছোট স্রোত বইছে।
তো খুবই ভালো লাগছে এখানে এসে দেখতে পেয়ে এই দৃশ্যগুলো। দেখুন এই পাশে ওই পাশে সব, আবার এখানে স্পিড বোটগুলো আছে আর কি, এগুলো মানে পা দিয়ে চালিত আর কি, বসে পা দিয়ে চড়তে হবে আর কি। তো বিভিন্ন রকম চড়ার জিনিসপত্র রয়েছে। তো আমরা কথা বলছিলাম যে চড়া যাবে কি, তো বলছে আপনারা চড়ে যদি যান অত দূর থেকে আসতে আসতে মানে বৃষ্টি এসে যাবে কি, সমস্যা হতে পারে এরকম আর কি। তো আমার খুবই ভালো লাগছিল যে এরকম দুই পাশে চারিদিকেই নদী বলা যায় আর কি, সেখানে দাঁড়িয়ে আছি, খুব ভালো লাগছিল, এত সুন্দর একটা পরিবেশ। তো বেশি সময় থাকতে পারলে মনে হচ্ছে বেশি ভালো লাগতো, কিন্তু তো থাকা সম্ভব হচ্ছে না, সব কিছু ঘুরে ফিরে দেখতে হবে। তো সেজন্য চলে আসছে এদিকে, ছেলেরা স্পিড বোর্ডে চড়বে, আর এটা ইঞ্জিন চালিত, তো তিন পাক ঘোরাবে, এটা একটা বড় দিঘির মতো, এখানে তিন পাক ঘোরাবে। তো ওদেরকে চড়াই দিয়েছি, ওরা দুই ভাই চড়ে গেছে। তো ওরা খুব খুশি যে স্পিড বোর্ডে চড়তে পারছে, অনেক আনন্দের ব্যাপার। তো আমাদেরও খুব আনন্দ লাগছিল, আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছি ছেলেরা চড়ছে, অনেক দূরে চলে যাচ্ছে। তো আমি ভাবছিলাম ছোট ছেলেটা ছোট কি হবে না হবে, তো যিনি চালক ছিলেন উনি বললেন কোনো সমস্যা নেই, আমি আছি, এতে ভয়ের কোনো কারণ নেই। তো সেও খুব সাহসী, খুব সুন্দরভাবে বসেছিল, হাসি খুশিভাবে। তো খুব ভালো লাগলো যে ওরা একটু আনন্দ পেল চড়ে ঘুরে আসলো আর কি, অনেক দূর থেকে এভাবে তিন পাক ঘুরে ঘুরে আসলো। তো অনেক আনন্দ হলো যেখানে বেড়াতে এসে চড়বে না কোনো কিছুতে, সেটা কি হয়, সেটা হয় না। তো ওরা অনেক বেশি খুশি ছিল এটাতে চড়তে পেরেছে বলে, আর আমাদেরও অনেক খুশি লাগলো যে চড়াতে পেরেছি আর কি। যে দেখুন দূর থেকে চারিদিক থেকে ঘুরে চলে আসছে, এবারে কাছে চলে আসবে, দেখুন একেবারে কাছ থেকে দেখুন এই যে আবার চলে গেল, এভাবে তিন পাক দিল। তারপরে আমরা উপরে চলে আসছি, এসে এই দেখুন এই দিকটাও প্রাকৃতিক দৃশ্যগুলো খুবই সুন্দর, এত সুন্দর মনোমুগ্ধকর মনে হয় এখানেই থেকে যায়। দেখুন আপনারা আসলে মনটা জুড়িয়ে যাবে। তো খুবই সুন্দর পার্ক। তো প্রাকৃতিক দৃশ্যর সাথে রাইডার বিভিন্ন রকম জিনিসপত্র আছে, আমরা পরবর্তীতে আরও সেদিকে যাব।